আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আতিক আজিজ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সম্পাদকীয়। আজকের সম্পাদকীয়র বিষয় হচ্ছে গ্রীষ্মে বিদ্যুৎ সংকটের শঙ্কা। রমজানে বিদ্যুতের চাহিদা থাকে সর্বোচ্চ। সেচ মৌসুমেও শুরু হচ্ছে এবারে একই সময়ে। ফলে আগে ভাগেই চাহিদা বৃদ্ধি পাওয়ায় এবারে গ্রীষ্মে তীব্র বিদ্যুৎ সংকটের আশঙ্কা তৈরি হয়েছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পূর্বাভাস অনুযায়ী এবছর গ্রীষ্মকালে 18,000 মেগাওয়াটের বেশি বিদ্যুতের চাহিদা রয়েছে। বাস্তব পরিস্থিতি বলছে, এই চাহিদা মেটাতে এবছর সরকারকে হিমশিম খেতে হবে। কারণ বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি সংকট এবং জ্বালানি আমদানিতে আর্থিক সংকট থাকায় চাহিদা অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ অনিশ্চয়তা বিরাজ করছে। তো জ্বালানি নিশ্চিত না করেই একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে বিগত সরকারগুলো। তো চাহিদাকে বিবেচনায় নেওয়া হয়নি কখনো। ফলে প্রতি বছর দেড় বড় সময় অলস বসিয়ে রাখতে হয়েছে বিদ্যুৎ কেন্দ্র, দিতে হয়েছে অলস কেন্দ্রের ভাড়া। খরচের চাপ সামলাতে ভোক্তা পর্যায়ে দাম বেড়েছে, সরকারেরও দাম বেড়েছে, দায় বেড়েছে। তো আগের সরকারের রেখে যাওয়া বিদ্যুৎ বিলের বকেয়ার সঙ্গে দিন দিন বর্তমান অন্তর্বর্তী সরকারও বকেয়া বাড়ছে। বিদ্যুতের যে বকেয়া বিল না পাওয়ার কারণে বেসরকারি খাতের উদ্যোক্তারা প্রাথমিক জ্বালানি কিনতে পারছে না। দিন দিন সরকারের কাছে বকেয়া বিলের পরিমাণ বাড়ছেই। এইভাবে গ্যাসের সংকট তীব্র হচ্ছে। অর্থ সংকটের পর্যাপ্ত এলএনজি আমদানি করা যাচ্ছে না। দেশীয় উৎস থেকেও গ্যাসের যোগান অনেক কমেছে। তো বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের মালিকরা জানিয়েছেন যে সরকারের কাছ থেকে বকেয়া না পেলে তাদের বিদ্যুৎ কেন্দ্রগুলো চালানো অনেক কঠিন হয়ে দাঁড়াবে। ফলে এবার চাহিদা অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ করতে না পারলে লোডশেডিংও বাড়বে।
ঘন ঘন লোডশেডিং হলে পণ্য উৎপাদন তেমন ব্যাহত হবে, যেমন ব্যাহত হবে, রপ্তানি আয়ও কমে যাবে। তাই যে কোনো মূল্যে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা নিশ্চিত করা জরুরি। প্রয়োজনে সরকারকে জ্বালানি খাতে ভর্তুকি আরও বাড়াতে হবে। একই সঙ্গে স্থল ও সমুদ্র ভাগে নতুন নতুন গ্যাস কেন্দ্র অনুসন্ধান, আবিষ্কার ও উত্তোলনের চেষ্টা অব্যাহত রাখতে হবে। এটাই জ্বালানি খাতের সক্ষমতা বাড়ানোর উপায়। ধন্যবাদ।